আরে আরে ভাই ভাই আমার ঠাই ফেললো সাকিব কই তুই, তাড়াতাড়ি এদিকে আয়, বাসা আমারে।
আরে আসতেছি দাঁড়া, একটু হোল্ড কর, আমি আসতেছি।
এই শালাই দেয় দেয় হায়াত ওটার ধর, এই দেখ উপ শালা,
কই কই ওই কই কই, আমি তোরে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
ওই সাইডে তো একটা কিল ছেড়ে দিয়েছে, বলছে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ যাক অবশেষে এই ম্যাচ ছিল এই এর গোষ্ঠী কিলা এত সিপাই নিয়ে যে আমি খালি ঘর করে দিচ্ছে এলাম, কিন্তু তার আগে তুই ভিডিওটা ডিলিট করে দিলি।
ও এ মারতেছিল তোরে, এ মারতেছিল। ঠিক আছে ক্লিয়ার, ওর video ডিলিট। দেখ দেখ, জানলা দিয়ে একটা পাইরে সরে মার, ওরে মার।
এই তো সুকুনা খালা video ডিলিট করে দিয়েছি। টুমটুম ট্যাঁড়াও কি ভেবেছটা কি?
সাবাস।
হ্যাঁ এখানে স্কার ম্যাক্স আছে, স্কার দিয়ে যা লেভেলের ড্যামেজ হবে। রে শালা এই দেখ এ গোজোগুলো মারাচ্ছি দাঁড়া দেখ এ কীভাবে এখন টুমটুম ট্যাঁড়াও করে দিই।
আরে তুই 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 সরে যা, আমি এটা দেখতেছি, দাঁড়া। হ্যাঁ আমি বানাতেছি।
তুই দেখ এই দেখ তুই ওদিক দিয়ে দেখ, আমি এদিক দিয়ে দেখছি, শালা এদিক দিয়ে ঘুরে এসে আর তুই বলছিস দেখছি, এই দেখ এদিকে ঘুরেছে এদিকে ঘুরেছে, কিন্তু কই কমে গেল।
কই ও ও দৌড় মারছে মনে হয়।
আরে এটা টুমটুম টানা হয়ে গিয়েছে, কমনে কমনে এটা মোমোস লাগিয়ে দিস পেস পেস মৌমাছি গিয়েছে। এই তো শালা আরে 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 হ্যাঁ video ডিলিট টুমটুম টেড়াও।
কিলটা চুরি করে নিলি তুই মারা।
হ্যাঁ তোর রিভাইভ যা দিয়ে দেওয়ার দেবে না। দেখ এটা সামনে আর একটা টুমটুম টেড়াও, এটা আর এই কিরা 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 শালা আর এটা তো আমার video ডিলিট করে দিয়ে এলো। এই তো আরে দেখ এই কিলটা, কিলটা ঝেড়ে দিলাম। এসব এনিমি মারা আমার কাছে কোনো ব্যাপার না, বুঝতে পারলি তো? এসব এনিমি মনে কর টুমটুম টেড়াও করে দেবো, কিন্তু তুই একটু বাইরে বেড়া, তোর একটু প্রোটিন মোটিন বাড়ি দিই, নাহলে কিন্তু এনিমি যখন তখন video ডিলিট করে দিতে পারে। এগুলোর পেছনে আছে মনে আরো শালাই দেখ ওরে আরে আমি হ্যাক করা ভাই, সাহেব মারা আমার কাছে কোনো ব্যাপারই না।
এক কারণে শালা তুই আমার কিল চুরি করছিস,
এ দেখ কোনো কোনো একটা লাভ জমা আছে, আরে আরে, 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 টুমটুম হারামজাদা, একটু তো আমার video ডিলিট করে দিল। যাক সেই বেলা তুই কেলটা ঝেড়ে দিবি। এই সময় একটা ফাদার মেডকিট মারতে হবে, কারণ ফাদার মেডকিট মারা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কিন্তু আরে শালা এই আমার ঢাউর মধ্যে নিয়ে গিয়েছে। দেখ আমি টুমটুম টেটাও স্টাইলে মারবো, দেখ কি লেভেলের একটা বট দিই দেখ। এই, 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 এই। আর শালা এইগুলো ফাটাচ্ছে কীভাবে সব কটা এই সামনে চলে এসে এই টুমটুম টেরাও করে দিয়েছে আমার।
তোর video ডিলিট।
কি হয় দেখ দেখ তুইও তো মরে গিয়েছিস মনে হচ্ছে নাকি। যা শালা টুমটুম টেরাও মেরে বইয়াটা এরা নিয়ে নিল।
আরে মেরে দিয়েছে আমাদের।
হ্যাঁ।